হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে মজাদার চিকেন স্যুপের রেসিপি। এর জন্য আমি প্রথমে একটি মুরগির মাংস নিয়েছি। এখানে আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম করে মুরগির মাংসটা দিয়ে আমি ভেজে নিব। মুরগির মাংসটা ভাজা হয়ে আসলে তখন আমি এতে পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 1 লিটার মতো পানি দিয়ে দিলাম। এতে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব কয়েক কোয়া রসুন, দিয়ে দিব আদা কুচি, 4 ফালি করে রাখা পেঁয়াজ, পেঁয়াজের পাতা কুচি। এগুলো দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে আসলে তখন আমি মাংসটা তুলে নিব এবং বাড়তি যা মশলাগুলো ছিল এগুলো আমি ফেলে দিব। এখানে আমি মাংসটা একটু ঝুরা ঝুরো করে নিয়েছি। এখন আমি চিকেন স্টকটা একটু গরম করে নিয়ে এতে আমি মাংসটা দিয়ে দিব। এখন এতে দিয়ে দিব গাজর কুচি, দিয়ে দিব টমেটো কুচি। এখানে সবুজ টমেটো কুচি আমি দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজের পাতা কুচি এবং একটু ঝালের জন্য আমি এতে দিয়ে দিব মরিচ কুচি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ক্যাপসিকাম কুচি এবং দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে এতে আমি দিয়ে দিব ডার্ক সয়া সস, দিয়ে দিব সুইট চিলি সস এবং টমেটো সস এবং দিয়ে দিব সয়া সস। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে আমি একটি ডিম ফেটিয়ে নিব এবং আরেকটি বাটিতে আমি কর্নফ্লাওয়ার গুলে নিব। এই স্যুপটাতে আমি ডিমটা দিয়ে দিব। এক হাত দিয়ে আমি চামচটা নেড়ে ডিমটা দিয়ে দিব এবং এতে দিয়ে দিব গুলে রাখা কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিব এবং দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে যখন দেখব স্যুপটা ঘন হয়ে আসছে তখন নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।